আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। জানিয়ে দেব সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার খান ইউনিসের দক্ষিণে ইসরায়েলি সৈন্য নিহত এবং চিকিৎসা দিতে গাজা যুদ্ধের প্রতিবাদকারী ইসরায়েলি ডাক্তারদের তলব। এদিকে ভিনসন রণতরী প্রথমবারের মতো লক্ষ্যবস্তুতে পরিণত, সাথে বিশটি মার্কিন ড্রোন ভূপাতিত করল ইয়েমেন। আরও জানিয়ে দেব, ফিলিস্তিনি প্রধানমন্ত্রী মোস্তফাকে পশ্চিম তীর সফরে যেতে দিল না ইসরায়েল। এবং সর্বশেষ জানিয়ে দেব, পুতিনের যুদ্ধবিরতির ঘোষণার মধ্যেও কিয়েভে ড্রোনের গর্জন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। খান ইউনিসের দক্ষিণে ইসরায়েলি সৈন্য নিহত, গাজা যুদ্ধের প্রতিবাদকারী ইসরায়েলি ডাক্তারদের তলব। হামাসের সামরিক শাখা ইয়াজউদ্দিন আল কাসাম ব্রিগেড ঘোষণা করেছে যে এই ব্রিগেডের যোদ্ধারা দক্ষিণ গাজা উপত্যকার খান ইউনিসের দক্ষিণে ইসরায়েলি বাহিনীর একটি দলকে হতাহত করেছে। পার্সটুডে জানিয়েছে, হামাস আন্দোলনের সামরিক শাখা কাসাম ব্রিগেড এক বিবৃতিতে ঘোষণা করেছে, গত বুধবার এই ব্রিগেডের যোদ্ধারা খান ইউনিস শহরের দক্ষিণে ইসরায়েলি সেনাবাহিনীর তিনটি ডি নাইন সাঁজোয়া বুলডোজারকে অত্যন্ত শক্তিশালী বোমা দিয়ে ধ্বংস করে দেওয়া হয়েছে। বিবৃতি অনুসারে এই একই এলাকায় একটি পৃথক অভিযানে কাসাম ব্রিগেডের যোদ্ধারা একটি শত্রু সামরিক ইউনিটকে একটি ফাঁদে আটকে থাকা সুড়ঙ্গ খোলার জন্য প্রলুব্ধ করতে সফল হয়েছিল। বেশ কয়েকজন ইসরায়েলি সৈন্য সুড়ঙ্গে প্রবেশ করার সাথে সাথে একের পর এক বোমা বিস্ফোরিত হয়, যার ফলে তাদের বেশ কয়েকজন নিহত এবং আরও অনেকেই আহত হয়েছে। গত বৃহস্পতিবারও কারজান আল নাজ্জার এলাকায় আরও তিনটি ইসরায়েলি সেনাবাহিনীর বুলডোজারকে ট্যাঙ্ক বিধ্বংসী অস্ত্র দিয়ে লক্ষ্যবস্তু করা হয়, যার মধ্যে রয়েছে একটি ইয়াসিন একশো পঞ্চাশ ক্ষেপণাস্ত্র, একটি সাওয়াজ বোমা এবং একটি ব্যারেল বোমা। অন্য খবরে ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে যে ইসরায়েলের সেনাবাহিনী যুদ্ধ চালিয়ে যাওয়ার বিরোধিতা করে একটি আবেদনে স্বাক্ষরকারী সামরিক বাহিনীর বেশ কয়েকজন রিজার্ভ ডাক্তারকে সামরিক কমান্ডারদের সাথে বৈঠকের জন্য ডেকে পাঠায়। ইসরায়েলে প্রকাশিত দৈনিক হারেজ ইসরায়েলি সেনাবাহিনীর একজন রিজার্ভ ডাক্তারের উদ্ধৃতি দিয়ে বলেছে যে সামরিক কমান্ডাররা এই বৈঠকে স্বাক্ষরকারীদেরকে তাদের স্বাক্ষর প্রত্যাহার করতে বলেছিলেন এবং তাদের যুদ্ধ না করার এই পদক্ষেপকে অবৈধ বলে বর্ণনা করেছেন। বিমান বাহিনীর একজন রিজার্ভ ডাক্তার হারেজকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, আমি চাকরিচ্যুত হওয়ার ভয় পাই না। যা ঘটছে তা হলো কিছু রাজনীতিবিদ সেনাবাহিনীকে আমাদের বিরুদ্ধে রাজনৈতিক অবস্থান নিতে বাধ্য করার চেষ্টা করেছেন। গত মঙ্গলবার আরেকটি দৈনিক ইসরায়েল হায়ম লিখেছে যে তিন হাজার ইসরায়েলি শিক্ষাকর্মী গাজা উপত্যকা থেকে ইসরায়েলি বন্দীদের ফিরিয়ে দেওয়া এবং এই অঞ্চলে যুদ্ধ বন্ধ করার দাবিতে একটি আবেদনে স্বাক্ষর করেছেন। এছাড়া ইসরায়েলের দুইশো বন্দী পরিবার এবং মুক্তিপ্রাপ্ত যুদ্ধবন্দীরা যুদ্ধবন্ধের আহ্বান জানিয়ে বার্তা প্রকাশ করেছে। এর আগে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর নীতির বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে দুটি আবেদন প্রকাশিত হয়েছিল, যেগুলোতে এখন পর্যন্ত দুইশো জনেরও বেশি লোক স্বাক্ষর করেছেন। একটি আবেদনপত্র তৈরি এবং তাতে স্বাক্ষর করেছেন সাইবার ইউনিটের যোদ্ধারা এবং অন্যটি করেছে ইসরায়েলি সামরিক গোয়েন্দা সংস্থা আমানের বিশেষ অপারেশন ইউনিটের অভিজ্ঞ সদস্যরা। অন্যদিকে ইসরায়েলি আর্মি রেডিও জানিয়েছে যে সরকারের নৌবাহিনীর চারশো পঞ্চাশ জন বর্তমান এবং প্রাক্তন কর্মকর্তা অবিলম্বে যুদ্ধ অবসান এবং গাজা উপত্যকা থেকে ইসরায়েলি বন্দীদের ফিরিয়ে আনার প্রচেষ্টার আহ্বান জানিয়ে একটি আবেদনে স্বাক্ষর করেছেন। এই পদক্ষেপ এমন এক পরিস্থিতিতে নেওয়া হয়েছে যেখানে যুদ্ধ দীর্ঘায়িত হওয়া এবং এর লক্ষ্য অর্জনে ব্যর্থতা, বিশেষ করে গাজা উপত্যকা থেকে ইসরায়েলি বন্দীদের মুক্ত করতে ব্যর্থ হওয়ায় ইসরায়েলের ভেতরে অসন্তোষ বিরাজ করছে। ভিনসন রণতরী প্রথমবারের মতো লক্ষ্যবস্তুতে পরিণত, বিশটি মার্কিন ড্রোন ভূপাতিত করল ইয়েমেন। আরব সাগরে প্রবেশের পর প্রথমবারের মতো আমেরিকার যুদ্ধজাহাজ ভিনসনকে লক্ষ্যবস্তু করেছে ইয়েমেনি সশস্ত্র বাহিনী। পার্সটুডে আরও জানিয়েছে, ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি শুক্রবার সানায় ইয়েমেনি মিছিলকারীদের বিশাল সমাবেশ ঘোষণা করেন। ইয়েমেনি ক্ষেপণাস্ত্র ইউনিট একটি অভিযানের সময় জুলফিকার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে অধিকৃত জাফা এলাকায় বেনগুরিয়ন বিমানবন্দরের উপকণ্ঠের একটি সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। গতকাল ইয়েমেনের জনগণ আবারও গাজার জনগণের সাথে সংহতি প্রকাশ করে মিছিল করেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের আগ্রাসী হামলায় ইয়েমেনি জনগণকে কখনোই ফিলিস্তিনের প্রতি সমর্থন বন্ধ করতে পারবে না বলে ইয়েমেনের ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘোষণা দেওয়ার পর ওই পদযাত্রা শুরু হয়। ইয়েমেনি বিক্ষোভকারীদের উদ্দেশ্যে বক্তৃতায় সারি জানান, সানা প্রদেশে আক্রমণাত্মক অভিযানের সময় একটি মার্কিন এম কিউ নাইন ড্রোন ভূপাতিত করা হয়েছে। এই ড্রোনটি সহ ইয়েমেনের আনসারুল্লাহ বাহিনী দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে বিশটি ব্যয়বহুল আমেরিকান এম কিউ নয় ড্রোন ভূপাতিত করতে সক্ষম হয়েছে। অন্য খবরে বলা হয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র শনিবার সকালে সানা প্রদেশের আরহাম অঞ্চলে হামলা চালিয়েছে। মার্কিন যুদ্ধবিমানগুলো সাদা এবং আলজাওফ প্রদেশের সাত দফা হামলা চালিয়েছে। স্থানীয় সূত্র জানিয়েছে, আমেরিকান হানাদাররা সাদা শহরে তিনবার এবং জাওফ প্রদেশে বারত আল আনান খাপ এবং আলসাফ এলাকায় চারবার হামলা করেছে। এর আগে শুক্রবার রাতে মার্কিন যুদ্ধবিমান সানা প্রদেশের বানি হাসিস এলাকা লক্ষ্য করে ছয়টি বোমা নিক্ষেপ করে। সংবাদ সূত্র আরও জানায়, শুক্রবার পশ্চিম ইয়েমেনে আমেরিকান যুদ্ধবিমানের হামলায় শহীদদের সংখ্যা বেড়ে আটান্ন জনে দাঁড়িয়েছে। হুদেইদা প্রদেশের রাস ইসা স্থাপনায় মার্কিন হামলায় আহতের সংখ্যা বেড়ে একশো ছাব্বিশ জনে পৌঁছেছে। এদিকে ইয়েমেনি আনসারুল্লাহ আন্দোলনের রাজনৈতিক কার্যালয় শুক্রবার সন্ধ্যায় একটি কঠোর বিবৃতি দিয়েছে। ওই বিবৃতিতে হোদেইদা প্রদেশের রাস ইসা তেল বন্দরে সাম্প্রতিক মার্কিন হামলার নিন্দা জানিয়ে এটিকে যুদ্ধাপরাধ বলে অভিহিত করা হয়েছে। ইহুদিবাদী ইসরায়েলের সমর্থনে এবং ইয়েমেন কর্তৃক আরোপিত নৌ অবরোধ ভাঙার চেষ্টায় মার্কিন যুক্তরাষ্ট্র ইয়েমেনি বেসামরিক নাগরিকদের উপর আক্রমণ চালিয়ে যাচ্ছে। তাদের হামলায় এ পর্যন্ত কয়েক ডজন শহীদ ও আহত হয়েছে। এই আক্রমণ সত্ত্বেও ইয়েমেনি সশস্ত্র বাহিনী গাজা উপত্যকার প্রতিরোধ আন্দোলন এবং ফিলিস্তিনি জনগণকে সমর্থন অব্যাহত রেখেছে। তারা দখলদার ইসরায়েলের কেন্দ্রস্থল এবং ইহুদিবাদী সরকারের সাথে যুক্ত জাহাজ, এমনকি লোহিত সাগর ও ভারত মহাসাগরে আমেরিকান জাহাজগুলোকে লক্ষ্যবস্তু করেছে। সে সাথে বেশ কয়েকটি উন্নত আমেরিকান ড্রোন ভূপাতিত করেছে।
ফিলিস্তিনি প্রধানমন্ত্রী মোস্তফাকে পশ্চিম তীর সফরে যেতে দিল না ইসরায়েল। ফিলিস্তিনের প্রধানমন্ত্রী মোহাম্মদ মোস্তফাকে অধিকৃত পশ্চিম তীরের কয়েকটি শহর ও গ্রাম পরিদর্শনের অনুমতি দেয়নি ইসরায়েলি কর্তৃপক্ষ। সাম্প্রতিক মাসগুলোতে এসব জায়গায় ইসরায়েলের অবৈধ বসতি স্থাপনাকারীরা বারবার হামলা চালিয়ে আসছে। শনিবার উনিশ এপ্রিল এই ঘটনাকে বিপজ্জনক নজির বলে আখ্যায়িত করেছেন একজন ফিলিস্তিনি কর্মকর্তা। বসতি ও দেয়াল প্রতিরোধ কমিশনের প্রধান ময়েদ সাবান আনাদুলু এজেন্সিকে বলেন, রামাল্লার পূর্বে বুরকা ও দেহির দিবন এবং নাবলুসের দক্ষিণে দুমা ও কুরসা গ্রামে প্রধানমন্ত্রী মোস্তফার পরিকল্পিত সফরের সমন্বয় করতে ইসরায়েল অস্বীকৃতি জানিয়েছে। এই অঞ্চলগুলো অবৈধ বসতি স্থাপনাকারীদের দ্বারা ক্রমাগত আক্রমণের সম্মুখীন হচ্ছে, যা ইসরায়েলি সেনাবাহিনী উপস্থিত থাকার কারণে আরও তীব্রতর হয়েছে। সাবান বলেন, ফিলিস্তিনি কর্তৃপক্ষ এবং ইসরায়েলের মধ্যে চুক্তি অনুসারে ফিলিস্তিনি কর্মকর্তাদের চলাচলের জন্য সমন্বয় প্রয়োজন, কারণ তাদের সঙ্গে প্রতিরক্ষামূলক নিরাপত্তা বাহিনী রয়েছে। এবার ইসরায়েলি কর্তৃপক্ষ এই সমন্বয় প্রত্যাখ্যান করেছে, যাকে তিনি একটি বিপজ্জনক নজির বলে আখ্যায়িত করেছেন। প্রতিবেদনে বলা হয়, অবৈধ বসতি স্থাপনাকারীরা ফিলিস্তিনি প্রধানমন্ত্রীর বিরুদ্ধে উস্কানিমূলক প্রচারণা শুরু করার পর ইসরায়েলি কর্তৃপক্ষ এই সফরের অনুমতি দিতে অস্বীকৃতি জানায়। প্রতিবেদনে বলা হয়, দুই হাজার চব্বিশ সালের শেষ নাগাদ অধিকৃত পশ্চিম তীরে সাত লাখ সত্তর হাজার অবৈধ ইসরায়েলি বসতি স্থাপনাকারী বসবাস করছে, যারা একশো আশিটি বৈধ ঘোষণা করা বসতি এবং দুশো ছাপ্পান্নটি ফাঁড়িতে বসবাস করছেন। দুই হাজার তেইশ সালে অক্টোবরে গাজা যুদ্ধ শুরুর পর অধিকৃত পশ্চিম তীরে উত্তেজনা চরমে পৌঁছেছে। এর সময়ে ইসরায়েলি হামলায় কমপক্ষে নয়শো বাহান্ন জন ফিলিস্তিনি নিহত এবং সাত হাজারের বেশি আহত হয়েছেন। পুতিনের যুদ্ধবিরতি ঘোষণার মধ্যেও কিয়েভে ড্রোনের গর্জন। রুশ president Vladimir Putin Easter Sunday উপলক্ষে তিরিশ ঘন্টার যুদ্ধবিরতির ঘোষণা করলেও ইউক্রেনের ড্রোন ও গোলাবর্ষণ অব্যাহত রয়েছে বলে অভিযোগ করেছেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। শনিবার উনিশ এপ্রিল মস্কোয় রাশিয়ার সামরিক বাহিনীর চিফ অব স্টাফ ভ্যালেরি গেরাসিমভের সঙ্গে বৈঠক করেন পুতিন। এ সময় টেলিভিশনে সম্প্রচার করা এক বক্তব্যে পুতিন তিরিশ ঘন্টার ওই অস্ত্রবিরতির ঘোষণা করেন। মূলত খ্রিস্টানদের অন্যতম ধর্মীয় উৎসব ইস্টার সানডে ঘিরে একতরফা যুদ্ধবিরতি ঘোষণা দেন প্রেসিডেন্ট। ঘোষণা অনুযায়ী স্থানীয় সময় শনিবার সন্ধ্যা ছয়টা থেকে রোববার মধ্যরাত পর্যন্ত রুশ বাহিনী মানবিক বিবেচনায় ইউক্রেনে হামলা বন্ধ রাখবে। তবে পুতিনের এই ঘোষণার তিন ঘণ্টা পরই কিয়েভের আকাশে বেজে ওঠে সাইরেন। এই ঘোষণার পর পুতিনকে এক হাত নিলেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। সামাজিক যোগাযোগ মাধ্যমে রুশ প্রেসিডেন্টের ঘোষণার প্রতিক্রিয়ায় তিনি জানান, ইস্টারের দিন আকাশে শাহেদ ড্রোন ওড়ে আর অন্যদিকে মানবতা নিয়ে নাটক করছে পুতিন। ইউক্রেনের নিরাপত্তা বিষয়ক এক কূটনৈতিক আল জাজিরাকে জানান, হোয়াইট হাউসের চোখে ভালো হওয়ার জন্যই মস্কো এমন মানবতার নাটক সাজিয়েছে। ইউক্রেনের বিমান বাহিনীর দাবি, শনিবার রাশিয়া আটটি মিসাইল ও সাতাশিটি ড্রোন ছুড়েছে। ইউক্রেনের কূটনীতিকদের মতো সাধারণ মানুষও পুতিনের এমন সিদ্ধান্ত নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন। খার্কিভের জনগণ পুতিনের যুদ্ধবিরতি ঘোষণাকে নিচ্ছক কৌতুক হিসেবেই দেখছেন। এদিকে সিএনএন এর প্রতিবেদন অনুযায়ী যুদ্ধবন্ধের নতুন প্রস্তাবে ক্রিমিয়াকে রাশিয়ার হাতে রাখতে চায় ট্রাম্প, কিন্তু ক্রিমিয়া সহ দখলকৃত ভূখণ্ডে রুশ হিসেবে স্বীকৃতি দেয়াকে বিপজ্জনক অর্থাৎ রেড লাইন হিসেবে দেখছেন ইউক্রেনের প্রেসিডেন্ট। এই বিতর্কের মাঝেই বন্দি বিনিময় করেছে রাশিয়া ও ইউক্রেন। দুই দেশের দুশো ছয়চল্লিশ জন করে বন্দিকে মুক্তি দেওয়া হয়েছে। জেলেনস্কি বলেন, এই নিয়ে রুশ আগ্রাসনের পর থেকে এখন পর্যন্ত চার হাজার পাঁচশো এর বেশি ইউক্রেনীয়কে মুক্ত করা হলো।